টঙ্গীর ইজতেমা মাঠ দখল নিয়ে তাবলিগ জামাতের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে ৩ জন নিহত ও উভয় পক্ষের অর্ধশত আহত হয়েছেন। পরিস্থিতি সামাল দিতে ইজতেমা মাঠ খালি করার নির্দেশ দিয়েছে সরকার। যে কোনো সহিংসতা এড়াতে ইজতেমা মাঠ ও আশেপাশের এলাকায় সব ধরনের সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করেছেন ঢাকা ও গাজীপুরের পুলিশ কমিশনার। এনামুল কবির রূপমের রিপোর্ট।
তাবলিগ জামাতের দু গ্রুপের সংঘর্ষে হতাহতের পর দুপক্ষের নেতাদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেন সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টারা। ঘটনার জন্য উভয় পক্ষ পরস্পরকে দায়ী করেছে।
আমরা যেহেতু মাঠ ছেড়ে দিচ্ছি, ওনারাও যেন ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে কোনো রকম সমস্যার চেষ্টা না করেন, ওনারাও যেন রাস্তার মধ্যে নেমে না আসেন বা কোনো উস্কানিমূলক বক্তব্য প্রচার না করেন।
সন্ত্রাসী হামলার মাধ্যমে সাদপন্থীরা যে মেসেজটা, যে বার্তাটা বাংলাদেশকে দিয়েছে, সেটা হলো বাংলাদেশের রাষ্ট্রের প্রতি তারা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আজকের মধ্যে ইনশাল্লাহ মামলা দায়ের হবে।
আলোচনা শেষে সরকারের অবস্থান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে, এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে, যারা প্রকৃত দোষী তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব।
গুরুতর আহত জোবায়েরপন্থীদের অনেকেই হাসপাতালে ভর্তি না হয়ে আছেন কাকরাইল মসজিদে।
দাও ছুরি সব লয়ে এসে লইয়া ইয়া পরে আমাদের মারছে, কোবাইছে, হাত পাও ভেঙে লেছে।
গলার মধ্যে ছুরি ধরছে, জবাই করবো, স্যার সাহেব আমির কো, আমির কো।
আইন মোতাবেক সব ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন গাজীপুরের police commissioner doctor Nazmul Karim Khan. বলেছেন, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সভা সমাবেশ ও মিছিলে থাকছে নিষেধাজ্ঞা। জোবায়েরপন্থীদের অভিযোগ, সাদ কান্দালভির দেয়া বক্তব্য মুসলমানদের ইমান ও আকিদার পরিপন্থী, তাই তাকে কোনোভাবেই ইজতেমায় আসতে দেয়া যাবে না।
আমাকে যে আমি যদি না মানে সে জাহান্নামে। সাদপন্থী যে মাওলানা আব্দুল্লাহ ওই কিতাব লিখছে, সাদ সাহেবকে আমির মানবে না, তার উপরে কতল ওয়াজিব।
সাদ কান্দালভির ইমান ও আকিদা সঠিক বলছেন তার অনুসারীরা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.